আমি চাই না,
চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। তুই তো এক্ষুনি বলি সবার কলা খাস।
খাই না। সব
কি খেতে পছন্দ করিস?
ললিপপ খেয়েছি, ললিপপ খেয়েছি, ললিপপ খেয়েছি।
হ্যাঁ, ये क्या हो गया?
সমস্ত ভালো লাগে না।
শোন আমার কথাটা শোন,
দুজনে তো একসাথে হয় না, দুজনে তো একসাথে হয় না।
তুই আস্তে করে চেষ্টা কর, ভালো করে হয়ে যাবে।
আমি পারবো না,
তুই আস্তে করে চেষ্টা কর, ভালো করে হয়ে যাবে।
আমি পারবো না। আবার বলিনি, আবার বলিনি।
সবার কলা খাস, সবার কলা খাস। আরে শোন শোন শোন, ওই কলা খাওয়াবো, শোন না, কি করিস না, শোন, তোর কলা খাওয়াবি আর কি হচ্ছে? আরে শোন, কলা খাবি না? আরে শোন, কলা খাবি না? শোন, কলা খাবি না? সবাইকে রাখতে গেলে আর খেলতে গেলে দুটোতে আকাশ পাতাল তফাৎ না।
কিসের খেলা?
আরে খেলা মানে থাকা আর মানে রাখা। ঠিক আছে, I love you. ঠিক আছে, I love you. ঠিক আছে, I love you. আমার মনটা যেটা রয়েছে পুরো ভেঙে যাবে এইভাবে, ভেঙে যাবে এইভাবে।
শোনা গো আমার।
তো এই বছরে, এই সালে যদি তুই একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারিস তো তাহলে ভালো চলবে তোর বছরটা। বয়ফ্রেন্ড আছে তোর সাথে, তা তোর সাথে বয়ফ্রেন্ডের সাথে আমিও থাকতে পারি না তোর সাথে? বয়ফ্রেন্ড আছে তোর সাথে, তা তোর সাথে বয়ফ্রেন্ডের সাথে আমিও থাকতে পারি না তোর সাথে?
समझ रहे हो? समझ रहे हो आप?
এই ভেবে আমি কি একটু তোমরা আমার সাবস্ক্রাইবার, তো এই ভিডিওটা অনেকদিন পরে তোমাদেরকে শেয়ার করছি, কারণ কি ভেবে আমি একটু কাজের মধ্যে থাকছি, তো অনেক সবসময় ভিডিও তোমাদের শেয়ার করতে পারছি না। বাট আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে ভেবে আজকে মানে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে, ঠিক আছে?
अच्छा।
আমার একটা ফ্রেন্ড মানে একটা বান্ধবী আসবে, মানে একটা বান্ধবী আসবে, আমাকে বলছিল কটা রিলিজ করবে আজকে, তো সেই জন্য আমি ওকে ডেকেছি। তো সে কখন আসবে আমি নিজে এখন ঠিক জানি না, কারণ কি হাতে সময় খুবই কম, ঠিক আছে? বিকালবেলা এখন হাতে সময় খুবই কম, এখন জানি না ভিডিওটা করবো, করে টোরে এখন এখান দিয়ে দিন বেরোবো। চলো তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
5 minutes later.
বসে আছে তো জানি না কি হবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। হ্যালো, কেমন আছিস বল?
ভালো আছি, তুমি ভালো?
তুই এখানে বসে আছিস নোংরার মধ্যে?
এমনি বসে আছি।
ও, তার কেউ আসেনি
না, কেউ আসেনি এখন,
তো? আর আনতে পারতি কাউকে।
আসবে সব আস্তে আস্তে।
তা কেমন আছিস বল?
ভালো আছি।
हाय हाय, इतना सुकून।
Happy new year.
Happy new year.
अच्छा।
আজকে কতদিন পরে দেখালো তো, মানে এই বছরে তোকে প্রথম দেখলাম, সেই জন্য তোকে বললাম যে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ,
ठीक है।
ভালো আছিস তো? তাই রিলস বের কর, একটু করি দেখি।
তোমার খবরটা বলো।
খবর আর কোথায় রে, খবর এখন আর ঠিকঠাক নেই। আমাদের একটু কাজ বাজের ওদিকে রয়েছে তো, ওদিকে একটু বাইরের দিকে কাজ বাজ রয়েছে, তারপর একটু অন্যদিকে কাজের মধ্যে থাকছি, ওই জন্য আসতে পারছি না সবসময়।
আচ্ছা, ও সবাই ভালো আছে তো?
কে কে?
মা বাবা সব ভালো আছে?
হ্যাঁ, মা বাবা সবাই আছে ভালো, টুকটাক আছে। বয়ফ্রেন্ড কেমন আছে?
ভালো আছে। দেখো
ভালো। বয়ফ্রেন্ড কোথায় থাকে তোর?
আর দুর্গানগরের দিকে।
Wow, nice.
আচ্ছা একটা কথা বলবো, বয়ফ্রেন্ড আছে তোর সাথে, তা তোর সাথে বয়ফ্রেন্ডের সাথে আমিও থাকতে পারি না তোর সাথে? বয়ফ্রেন্ড আছে তোর সাথে, তা তোর সাথে বয়ফ্রেন্ডের সাথে আমিও থাকতে পারি না তোর সাথে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ, দুজনে তো একসাথে হয় না, দুজনে তো একসাথে হয় না।
কেন হয় না? একটু অ্যাডজাস্টমেন্ট করে নে, তাহলেই তো হয়ে যায়।
কেন হবে?
একটু অ্যাডজাস্টমেন্ট করে নিবি। দেখ এখন কি দেখ, 2025 সাল তো, এটা 2025 সাল চলছে, তো এই বছরে এই সালে যদি তুই একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারিস তো তাহলে ভালো চলবে তোর বছরটা।
হুম। একজন আছে আবার একজন ওরকম হয়।
দেখ একজন আছে যে তোর কাছে আছে, সে তাকে যদি তুই পার্মানেন্ট ভাবিস, আরেকজনকে ভাবিস তুই নর্মাল ইউজার, তো সেরকম তুই রাখতে পারিস।
হুম।
बड़ा हरामी हो बेटा।
ওরকম তো হয় না।
কেন হয় না?
কেন
চাইলে মানুষ চাইলে সব হয়, চাইলে হয় কিনা তুই বল?
ওরকম পারবো না।
কি পারবি না? ওরকম মানুষ চাইলে সবকিছু পারে তো।
মানুষ চাইলে পারে, কিন্তু একটা মানুষের সঙ্গে থাকাকালীন আবার একটা ওরকম হয় না।
ভাবছিলাম জানিস তো একটা কথা, তোকে যদি বলি তুই যদি বিশ্বাসই না করিস তাহলে আর বলে বেকার লাভ আছে? তুই যদি আমাকে কোনো অ্যান্সারই না দিস।
কি বলবো বলো?
এবার দেখ আমি যদি তোকে একটা কথা বলি আর তুই যদি না বলিস তাহলে আমার কষ্ট পাবো না আমি?
साले को बम से उड़ा दूंगा।
কি বলবো বলো আগে।
না তুই যদি আমাকে বলিস যে না এই কথাটার অ্যান্সার যদি আমাকে,
তুমি যদি নাই বলো তাহলে আমি কি করে বলবো, বলো আগে।
ঠিক আছে আমি তাহলে তোকে বলবো, কিছু মনে করবি না তো?
বলো। না না বলো।
না না বলবি না তো? আমি কিন্তু হ্যাঁই শুনতে ভালোবাসি।
বলো, কথাটা অনুযায়ী না।
ঠিক আছে কথাটা অনুযায়ী না আমাকে, আমি তুই যদি না বলিস আমার কতটা কষ্ট লাগবে তুই জানিস? আমার মনটা যেটা রয়েছে পুরো ভেঙে যাবে এইভাবে, ভেঙে যাবে এইভাবে,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ বল বলো বলো।
পুরো ব্লাস্ট হয়ে যাবে। বলি তাহলে? ঠিক আছে I love you, ঠিক আছে I love you, ঠিক আছে I love you.
আচ্ছা, তো ফ্রেন্ড হিসেবে থাকি?
ফ্রেন্ড হিসাবে কি করে হয়? ওইভাবে হয় নাকি? ওইভাবে হয় না। ওইভাবে খেলা যায় তুই বল? ওইভাবে খেলা যায় তুই বল?
খেলা?
মানে ওইভাবে থাকা যায় আর কি, থাকা যায় এটাই বলছিলাম, ওইভাবে থাকা যায় আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ, ফ্রেন্ড হিসেবে সবাই তো ফ্রেন্ড হিসেবেই থাকে, না থাকার কি আছে?
আরে না, সবাইকে রাখতে গেলে আর খেলতে গেলে দুটোতে আকাশ পাতাল তফাৎ না। সবাইকে রাখতে গেলে আর খেলতে গেলে দুটোতে আকাশ পাতাল তফাৎ না।
কিসের খেলা?
আরে খেলা মানে থাকা আর মানে রাখা, তো বুঝতে হবে ব্যাপারটা, না বুঝলে হবে না।
আচ্ছা।
সেটাই, আমি তোকে ভালোবাসি আর
বলেছি ঠিক আছে, কিন্তু ফ্রেন্ড হিসেবে থাকাটাই ভালো।
ফ্রেন্ড হিসেবে থেকে কি করবো? ঘটি বেচবো নাকি ফ্রেন্ড হিসেবে থেকে?
না, ঘটি বেচবে কেন?
তাহলে ফ্রেন্ড হিসেবে থাকা যায় না? তুই থাকবি আমার সাথে?
ওরম ভাবে হয় নাকি?
ওরকম ভাবে হতে হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তা আমি তোকে প্রথমে বললাম যে না বলবি না, সেই জন্য তোকে বলে নিলাম।
এরকম জোর জবরদস্তি হয় না।
জোর জবরদস্তি হয় না মানে আমি তোকে বললাম তো না, মানে
না, হয় না।
5 minutes later.
হয় না।
ওরকম ভাবে হয় না, মানে ওরকম ভাবে হয়, চাইলে হয়।
হয় না।
তুই চেষ্টা কর এরকম ভাবে আস্তে করে, তুই আস্তে করে চেষ্টা কর, ভালো করে হয়ে যাবে।
হয় না। আমি পারবো না।
তুই আস্তে করে চেষ্টা কর, ভালো করে হয়ে যাবে।
আমি পারবো না।
নাকি আস্তে করে চেষ্টা কর।
কিসের আস্তে করে?
ওই আগানোর কথাটা, ওই যে কথাটা যেখানে আগাবে না, পারতে হবে।
না, আমি পারবো আমি পারবো না।
আরে একটু কর না হালকা করে।
জোর জবরদস্তি আমার ভালো লাগে না।
জোর জবরদস্তি না, জোর জবরদস্তি করছি তোর সাথে।
জোর জবরদস্তি আমার ভালো লাগে না।
बड़ा हरामी हो बेटा।
না না, জোর জবরদস্তি ভালো লাগে না।
তুই শোন আমার কথাটা শোন, আমার না না শোন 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 শোন, তোকে আমি একটা ভালো একটা কথা বলি, তোকে একটা ভালো একটা আইডিয়া দিচ্ছি।
আমি শুনতে চাই না। না,
তোকে একটা সুন্দর
আচ্ছা।
আমার আইডিয়া দরকার নেই, আমি থাকতে চাই না। যদি ফ্রেন্ড হিসাবে থাকতে পারো থাকো।
ফ্রেন্ড হিসেবে আর খেলার ভিতরে কত জানিস, আরে খেলা মানে থাকার ভিতরে ইয়ার, একটু বোঝ না, সমাজ না,
আবার কিসের খেলা?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওটাই বলছিলাম, মানে ওইভাবে থাকাটা একটু ব্যাপার আছে।
কোনো কথা চাই না। না না,
তুই থাকবি না? তুই থাকবি না? আমি বাড়ি চলে যাবো না তুই বাড়ি চলে যাবি?
চাই না।
5 minutes later.
মনে হয় আমি তোর সাথে ইয়ার্কি করছি।
আমি চাই না তুমি আর কি করো, সিরিয়াসলি বলো, আমি চাই না জিনিসটা।
তুই কি লিপস্টিক পরেছিস রে? না একটু বল, একটু শুনি।
না না, আমি চাই না,
তা আমাকে রাখবি না? কেন রাখবি না? চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে।
চাই না, আমি চাই না, আমি চাই না।
শোন না, আরে দাঁড়া না, ওরকম কি চাই না, তুই চাই না মাল, তুই চুপ কর না। আমি তো বলছি আমি ইন্ডিয়ান প্রোডাক্ট, দাঁড়া, আমি ইন্ডিয়ান প্রোডাক্ট, তুমি কথা বলছি তো তোর সাথে, দাঁড়া।
আমি কেন চাই না? সবাই এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ তো তুই তো বলছিস চাই না, চাই না।
ये भगवान क्या जुल्म है।
আচ্ছা তুই কি খেতে পছন্দ করিস?
ললিপপ খেয়েছি, ললিপপ খেয়েছি, ললিপপ খেয়েছি।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
ললিপপ। আচ্ছা আচ্ছা, কলা খাস নি?
কলা এরকম ভাবে করে খায়।
মানে কলা কোনোদিন খেয়েছিস? কলা, কলা কিরকম কলা বলতো?
হ্যাঁ, উল্টো পাল্টা কথা তুমি বলবে না।
আরে আরে কথা বলেছি কলা, আমার কথাটা শোন না, আরে কথাটা শোন শোন শোন, আমি কি বলছি, কলা কোনোদিন খেয়েছিস?
হ্যাঁ,
কিরকম কলা খেয়েছিস?
কেমন কলা এমন দোকানে পাওয়া যায়?
দোকানে বলতে দেখ, দোকানে তো অনেক রকমের আলাদা আলাদা ভ্যারাইটিস কলা পাওয়া যায়, তুই কোন কলা খেয়েছিস আমি সেটাই তো বলবো।
যে কলা ভালো লাগে সে কলা খাই, যে কলা ভালো লাগে সে কলা খাই,
যে কলা ভালো লাগে মানে তুই তো আলাদা টাইপের হয়ে যাচ্ছিস, কি কলা ভালো লাগে সেইটাই।
যেটা পাই।
বাবা ছি ছি ছি, তুই এরকম
আমি কথা শুনতে চাই না, আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না, চাই না,
কেন শুনতে যাস না? কেন শুনতে যাস না? শোন না আমার কথাটা শোন, আমি তোকে যেটা বলছি। কলা খাবি আজকে?
না,
কবে খাবি কলা?
বেরিয়ে আসি।
আহ শোনা গো আমার।
কলা খেতেও দেরি থাকে, টাইম ভেবে ভেবে।
আমি খাই না,
তুই খাস না কেন? খাস না? তুই তো এক্ষুনি বললি, তুই তো এক্ষুনি বললি, তুই তো এক্ষুনি বললি যে সবার কলা খাস, তুই তো এক্ষুনি বললি সবার কলা খাস,
আমি খাই না, আমি খাই না, আমি এখন এখন আমি খাই না। সব
তুই তো এক্ষুনি বললি হ্যাঁ সবার কলা খাস?
আমি বলেছি সব কলা খাই, সবাই
সবার কলা খাস?
अबे साले।
সবার বলিনি, সবার বলিনি,
সবার কলা খাস? সবার কলা খাস? বাবা
সবার বলিনি, সবার বলিনি।
5 minutes later.
আমার ভালো লাগছে না, না ভালো
কেন ভালো লাগে না? ভালো লাগতে হবে। না না শোন না, আরে কোথায় যাচ্ছিস? আরে শোন, কলা খাবি না? যাচ্ছিস? আরে শোন, কলা খাবি না? শোন, কলা খাবি না? মানে কলা খাবি না? আরে শোন, এই শোন, আরে শোন শোন শোন, ওই কলা খাওয়াবো, শোন না, কি করিস না, শোন, তোর কলা খাওয়াবি, আর কি হচ্ছে না, খাবি তো, চ কলা খাবো।
কেন?
बड़ा हरामी हो बेटा।
আমি খাবো না।
আমি কি বলছি শোন,
কি
কলা খাবি তো?
না কি ভালো লাগে?
না কলা খা। আরে শোন না, দাঁড়া না, এখানটাতে এই সাইডটা সাইডে ওইদিকে লোকজন রয়েছে, লোকজন ভুলভাল ভাববে না পাগল। আমি তোর কলা খেতে বলছি, লোকজনের সামনে বলবো বলতো? আমি তোর কলা খেতে বলছি, লোকজনের সামনে বলবো বলতো? আমি তোর কলা খেতে বলছি, লোকজনের সামনে বলবো বলতো?
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
আমি তোকে বলছি হ্যাঁ, তাহলে আমার কলাটা খা, তাহলে আমার কলাটা খা।
হ্যাঁ, তো মানুষে খায় না নাকি?
মানে কলা খা, ওই যে বাজার থেকে কিনে আনবো ওই কলাটা খা, মানে বাজার থেকে কিনে আনবো ওই কলাটাই বলছি।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ শোন, তোর সাথে শোন শোন শোন, আমি কি বলছি, কলা খাবি তো?
না,
না কলা খা, ভালো খেতে।
আমার এক জিনিস কিন্তু ভালো লাগে না,
সেটাই বলছি, শোন না, ইয়ার্কি মারছিলাম, শোন, আমি তোর সাথে ইয়ার্কি মারছিলাম। মেনলি তুই যে আমার সাথে ভিডিও করতে আসবি, রিলস ফিলস বানাতে যে আসবি, ঠিক আছে? তো আমি ভাবলাম যে না, তোর সাথে যখন অনেকদিন পরে দেখা হচ্ছে, আর 2025-এ এটা প্রথম দেখা হচ্ছে তোর সাথে, তো ভাবলাম কি তোর সাথে একটা ভিডিও করি, তো সেই জন্যই মেনলি তোর সাথে একটা prank ভিডিও করছিলাম।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
আগে বলতে হয়।
সেটাই তো তোকে বলছিলাম কলা খাবো। আরে আরে আবার কোথায়?
আবার
আমি তোকে সেটাই বলছিলাম কলা খাওয়াবো, খাবি কলা?
না,
হ্যাঁ, ওই দেখ ওখানে, ওখানে একটা ক্যামেরা সেট করা, ঠিক আছে? ওই দেখ ওই দেখ ওই দেখ, ওইখানে আবার একটা ক্যামেরা সেট করা, একটু হাই করে দে, বা কিছু বলে দে, বল একটু কলা খাবি বল।
তাই আবার কলা?
হ্যাঁ কলা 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 খাবি বলে দে।
না, কলা টলা আমি খেতে পারি না,
তাহলে তাহলে কি খেতে পাস?
না খাই না, আমি কিছু খাই না।
ও বাবা, ইস। তো ভেবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিছু বলবি?
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও,
আচ্ছা
अच्छा, ठीक है,
আর শেয়ার করে দিও, যাতে আমার বন্ধুরা ভালো একটুখানি সাবস্ক্রাইবার হয়।
ठीक है।
ওয়াও নাইস, ঠিক আছে, আমার যদি সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে, ওকে একটু ভালো করে কলা খাওয়াবো। পরে ভিডিওতে কথা বলছি, টাটা।